আসসালামু আলাইকুম। আমাদের Al - Wahid পরিবারের সাথে থাকা সব সদস্য, সব ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে পবিত্র জুম্মার দিন, আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ শেষ করতে পেরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে এই সুযোগটা আমাদের মহান আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন, সাথে আমাকেও করে দিয়েছেন। তো জুম্মার দিনের ব্যাপারে যদি খুব সংক্ষেপে কিছু কথা আমি আমার সাইড থেকে আমার ফিলিং যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, তার আগে বলি জুম্মার দিনের ব্যাপারে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন হাদিসে, যে জুম্মা দিন হচ্ছে বিশেষ করে পবিত্র শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এটা অবশ্যই, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ এই শ্রেষ্ঠ দিন আমরা প্রতি সপ্তাহেই একবার করে ঘুরে ফিরে পাই। প্রতিটা দিনই আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু জুম্মার ব্যাপারে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি তিনি নিজে বলেছেন যে এটা সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এটার গুরুত্ব আসলে অন্য দিনের চেয়ে অনেক বেশি। তার প্রমাণ আমার কাছে, আপনার কাছে, আমাদের কাছে, সবার কাছেই আছে। কিভাবে এটা যদি আমাদেরকে জানতে হয় তাহলে একটা পবিত্র শুক্রবারের ফজর থেকে আমরা শুরু করি, তাহলে এই ফিলটা আসবে। ফজরের নামাজ হোক একবারে নির্দিষ্ট সময়ে, বিশেষ করে ছেলেদের জন্য জামাতে যে, মেয়েদের জন্য অবশ্যই ঘরে, মসজিদে হলেও কোনো সমস্যা নাই, দুইটার ব্যাপারেই ইসলামে প্রমোট করা হয়। তো নির্দিষ্ট সময়ে যদি আমরা ফজরের নামাজ দিয়ে দিনটা শুরু করতে পারি, আলহামদুলিল্লাহ দেখবেন নিজের মধ্যে একটা সুন্দর ফিল তৈরি হবে। জুম্মার নামাজের সময় একটু আগে থেকে যদি আমরা মসজিদে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে মসজিদে যাই, মসজিদে যেয়ে মসজিদের সমস্ত শিষ্টাচার আদব কায়দা যদি শেষ করে আমরা নামাজ শেষ করে বাসে ফিরে আসি, দেখবেন ফিলটা অন্যরকম কাজ করবে। আর জুম্মার দিন মানে হচ্ছে আল্লাহ তাআলার কাছে অনেক বেশি ক্ষমা চাওয়ার দিন। কেন ক্ষমা চাইবো বা কেন চাইতে হবে ক্ষমা? প্রশ্ন হচ্ছে কেন চাইতে হবে না? কারণ হচ্ছে দেখবেন আমরা ছোটখাটো বিভিন্ন ইস্যুতে রাস্তায় হাঁটতে যেয়ে যদি কারোর সাথে ধাক্কা লাগে, তাকে সরি বললে সে খুশি হয়, নিজের মধ্যেও ভালো লাগে। কারো কাউকে মনে কষ্ট দিলে তার কাছে যদি আমরা সরি বলি, তার কাছে যেয়ে যদি বলি যে আসলে তুমি মনে কষ্ট রেখো না, এই ধরনের কথাই কিন্তু দেখবেন অপোনেন্ট অনেক খুশি হবে। সো এইটা কিন্তু ইন জেনারেলি সাধারণ উদাহরণ থেকে বোঝা যায় যে আমি আপনি এই পৃথিবীর মালিক হচ্ছে আল্লাহ, এই পৃথিবীর পৃথিবীটা হচ্ছে আল্লাহর প্রতিষ্ঠান। এখানে চলতে ফিরতে ঘুরতে জীবন পরিচালনায় অনেক ধরনের ভুল আমরা করে ফেলি। যে ভুলগুলো আল্লাহ তাআলার কাছে যেয়ে যদি হৃদয়টাকে নরম করে ক্ষমা চাই, আমরা প্রচলিত উদাহরণ থেকে যেটা দেখলাম, মানুষ যেমন ক্ষমার দৃষ্টিতে তাকায়, সুন্দর একটা মুচকি হেসে সুন্দর একটা হ্যাঁ ভাব দেখায়, যদি আমরা তার কাছে সরি বলি তাহলে আমরা আমাদের প্রতিপালকের কাছে প্রতিপালকের কাছে যদি সরি বলতে শিখি, তার কাছে যদি ক্ষমা চাইতে শিখি, তাহলে সে কতটা খুশি হবে এবং সে তার আমরা আমার আমাদের সকলকে সে বানিয়েছে, আমাদের মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তো সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইলে সে অনেক বেশি খুশি হন এবং খুশি হয়ে আমাদের মতো গুনাহগারদেরকে ক্ষমা করে দেন। তো আমি আমাদের সকল ভাই বোনদেরকে আহ্বান জানাচ্ছি, পবিত্র এই শুক্রবার যেটা সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনটিকে আসুন খুব সুন্দরভাবে কার্যকরীভাবে কাজে লাগাই। আমাদের যত একটা সপ্তাহে বা চলার পথে যত ভুল হয়ে যায়, যত গুনাহের কাজ আমরা করি, আসুন আমরা সবাই এই দিনের যে পবিত্রতা রক্ষা করি, আল্লাহ তাআলার কাছে অনেক বেশি বেশি ক্ষমা চাই। ক্ষমা চাওয়াটাকে আল্লাহ বেশি পছন্দ করেন এবং যে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায় আল্লাহ তাকে ক্ষমা করে দেন এবং তাকে তার অনুগ্রহের হ্যাঁ আশ্রয়ে নিয়ে তার চলার পথকে অনেক সহজ করে দেন। তো আমাদের আজকের এই ছোট্ট ভিডিও থেকে শিক্ষা হচ্ছে, জুম্মার প্রত্যেকটা জুম্মার দিনকে অনেক বেশি গুরুত্ব দিয়ে জীবনে কাজে লাগাইতে হবে এবং মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তিনি যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ ক্ষমা না করলে আসলে তার প্রতি লানত পড়তে থাকে, আর লানত নিয়ে চললে পৃথিবীতে বা পৃথিবী ছেড়ে যখন চলে যাব সেটার রেজাল্ট অবশ্যই ভালো হওয়ার কথা না। এজন্য রেজাল্ট ভালো চাইতে হলে পৃথিবীতে এবং আখিরাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তিনি যেন ক্ষমা দেন, ক্ষমা করে দেন এবং আমরা যেন তার দেখানো যে পথ, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা যেটা আল্লাহ তাআলা নিজে মানুষের জন্য মনোনীত করেছেন, এই রাস্তায় চলে যেন আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি। সো আমাদের আজকের এই ছোট্ট ভয়েস ভিডিওর শিক্ষা হচ্ছে, পবিত্র জুম্মার দিনটাকে কাজে লাগাইতে হবে। পবিত্র একটা দিন, অনেক বেশি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে যেন আমরা আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চেয়ে একবারে নিষ্পাপ হয়ে যেতে পারি, এটা হচ্ছে এক নম্বর শিক্ষা। এবং জীবনের চলার পথে নিজের ব্যক্তিগত, পারিবারিক জীবন, সামাজিক, রাষ্ট্রীয় সব জায়গায় যেন আমরা ইসলামের যে সঠিক আইন কানুন, ইসলামের প্রত্যেকটা আইন কানুন তো আসলে সঠিক, এখানে সঠিক বলার কোনো সুযোগ নাই, ইসলাম অনুযায়ী যেন আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, সেটা যেন আল্লাহ তাআলা কবুল করেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসুন এই ভয়েস ভিডিওর শিক্ষাটা কাজে লাগাই, নিজে কাজে লাগাই, অন্যকে কাজে লাগানোর সুযোগ করে দেই। আমাদের এই পরিবারের কার্যক্রম আপনি শুনুন, আমি শুনি, আমরা শুনি, অন্যকে শোনার ব্যবস্থা করে দেই। এজন্য সম্ভব হলে আপনি দাওয়াতি কাজে অংশ নেবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইব করবেন। এভাবে দাওয়াতি কাজকে আমাদের সাথে সাথে আপনিও করতে পারেন। সেই প্রত্যাশা রেখে সবাইকে ভালো থাকার বিশেষ প্রত্যয় ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।